আপনার জিভ কি শুধু খাবার স্বাদ বোঝায়? একেবারেই না। আমাদের শরীরের ভেতরে কী হচ্ছে, কোন রোগ ধীরে ধীরে বাসা বাঁধছে, তার প্রাথমিক ক্লু কিন্তু লুকিয়ে থাকে আমাদের জিভে। কখনো সাদা দাগ, কখনো লালচে রং, কখনো কালো বা ফাটা জিভ, এই সবই শরীরের ভেতরের স্বাস্থ্য সমস্যার আয়না। আজকের ভিডিওতে আমরা জানব জিভের কোন রং বা দাগ কী ইঙ্গিত দেয়, কোন সমস্যা নিরীহ আর কোনগুলি নিয়ে সতর্ক হওয়া জরুরি, আর কীভাবে দৈনন্দিন যত্নে আপনার জিভ মুখ গহ্বর সুস্থ রাখা যায়। ভিডিও শেষে আমি বলবো এমন কিছু প্র্যাকটিক্যাল health টিপস যা প্রতিদিন মেনে চললে অনেক বড় সমস্যাকে আগে থেকেই ঠেকানো যায়। তাই একদম শেষ পর্যন্ত থাকুন। সাদা দাগ। যদি জিভে ক্রিমি সাদা দাগ দেখা যায়, সেটা হতে পারে থ্রাশ নামের এক ফাঙ্গাল ইনফেকশন। অনেক সময় অসুখ বা ওষুধ খাওয়ার ফলে মুখের ব্যাকটেরিয়া ভারসাম্য নষ্ট হলে এমন হয়। আবার যদি লেইসির মতো সাদা দাগ দেখা যায়, সেটা হতে পারে লাইকেন প্ল্যানাস। এটা আসলে আপনার ইমিউন সিস্টেমের টিস্যু আক্রমণ করেছে তার লক্ষণ। তবে ঠিক সাদা দাগ যদি থাকে এবং ঘষেও না ওঠে, সেটাকে বলে লিউকোপ্লাকিয়া, যা মুখ গহ্বরের ক্যান্সারের সঙ্গে যুক্ত। নাম্বার টু, জিভে চুল বা লোমের মতো আস্তরণ। কখনো কি আপনার জিভে কালো বাদামি বা সাদা লোমের মতো আস্তরণ দেখেছেন? একে বলা হয় হেয়ারি টাং। এতে খাবারের কণা ও ব্যাকটেরিয়া আটকে যায়, সাধারণত ব্রাশ বা স্ক্রাব করলে চলে যায়। কিন্তু যদি সাদা লোমের আস্তরণ থাকে এবং তুললেও না যায়, সেটা হতে পারে অরাল হেয়ারি লিউকোপ্লাকিয়া, যা এইচআইভি বা এপস্টাইনবার ভাইরাস সংক্রমণে দেখা যায়। নাম্বার থ্রি, কালো জিভ। অ্যান্টাসিড খেলে অনেক সময় জিভ কালো হয়ে যায়, বিশেষ করে যেগুলিতে বিসমাথ থাকে। এটা ক্ষতিকারক নয়, ওষুধ বন্ধ করলেই চলে যাবে। নাম্বার ফোর, উজ্জ্বল লাল জিভ। স্ট্রবেরির মতো লাল জিভ হতে পারে কাওয়াসাকি ডিজিজ বা স্কারলেট ফিভারের লক্ষণ। আর যদি জিভ লাল ও মসৃণ হয় এবং মুখে ব্যথা থাকে, তাহলে শরীরে ভিটামিন সি এর ঘাটতি হতে পারে। নাম্বার ফাইভ, জ্বালা পোড়া বা ফাঙ্গি সেনসেশন। যদি মনে হয় গরম কফি খেয়ে জিভ পুড়ে গেছে, অথচ আসলে তা হয়নি, তাহলে সেটা হতে পারে বার্নিং মাউথ সিনড্রোম। এটা স্নায়ু সমস্যার কারণে হতে পারে। এছাড়া dry mouth, diabetes, acid reflux বা কিছু খাবার যেমন আনারস খেলে জিভে এমন জ্বালাপোড়া হতে পারে। নাম্বার সিক্স, মসৃণ জিভ। জিভ যদি লালচে চকচকে হয় এবং বাম পাশ না থাকে, তাহলে সেটা হতে পারে আয়রন, ফলিক অ্যাসিড বা ভিটামিন বি এর ঘাটতির কারণে। কখনো কখনো কিছু অংশ মসৃণ আবার কিছু অংশ খসখসে হলে সেটা জিওগ্রাফিক টাং নামে পরিচিত, যা ক্ষতিকর নয়, তবে সোরায়াসিসের সঙ্গে যুক্ত থাকতে পারে।
নাম্বার সাত, ছোট ছোট ফোড়া বা গুটি। জিভের নিচে বা উপরে ছোট লালচে ব্যথাযুক্ত ফোড়া হতে পারে ক্যানকার সোর। জিভের ডগায় হঠাৎ ব্যথাযুক্ত গুটি হলে সেটা ট্রানজিয়েন্ট লিঙ্গুয়াল প্যাপিলাইটিস বা লিপ বাম্পস হতে পারে। তবে যদি দীর্ঘস্থায়ী গুটি বা লাম্পস থাকে, সেটা ক্যান্সারের সংকেত হতে পারে, ডাক্তারকে অবশ্যই দেখাতে হবে। নাম্বার এইট, ব্যথা ও অস্বস্তি। জিভে কামড় লাগা, ইনফেকশন বা ক্যানকার সোর ব্যথা সৃষ্টি করতে পারে। কিছু ওষুধও জিভকে ব্যথাযুক্ত করে তোলে। তবে দীর্ঘস্থায়ী ব্যথার সঙ্গে লাল বা সাদা দাগ থাকলে সেটা মারাত্মক রোগের লক্ষণ হতে পারে। নাম্বার নাইন, মাইক্রোগ্লোসিয়া বা বড় জিভ। কখনো কখনো জিভ স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যায়, একে বলে মাইক্রোগ্লোসিয়া। এতে দাঁতের চিহ্ন পড়ে যায় জিভের পাশে। এটা থাইরয়েডের সমস্যা, ইনফেকশন বা অ্যালার্জির কারণে হতে পারে। নাম্বার টেন, ফাটল ধরা জিভ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জিভে গভীর দাগ বা ফাটল দেখা দিতে পারে। এটা ক্ষতিকর নয়, তবে পরিষ্কার রাখতে হবে। এটা সোরাইসিস বা সজগ্রেস সিনড্রোম এর সঙ্গে যুক্ত হতে পারে। নাম্বার ইলেভেন, ক্যান্সারের সংকেত। সব দাগ বা ফোড়া ক্ষতিকর নয়, কিন্তু যদি জিভে দীর্ঘদিন ধরে সাদা বা লাল দাগ থাকে, ল্যাম্প হয় বা ক্ষতি সারছে না, তাহলে সেটা হতে পারে ওরাল ক্যান্সারের লক্ষণ। দুই সপ্তাহের বেশি থাকলে দেরি না করে ডাক্তারকে দেখান। তাহলে দেখলেন তো, আপনার ছোট্ট জিভ আসলে আপনার শরীরের আয়না। প্রতিদিন আয়নায় দাঁত ব্রাশ করার সময় একবার জিভটাও খেয়াল করুন, হয়তো শরীরের অনেক বড় সমস্যা আগেই টের পেয়ে যাবেন।